নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সিল্কি, আপনারা দেখছেন Hungry kitchen. আমি আজকে ঝিঙে দিয়ে এক নতুন রকমের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝিঙের এই রান্নাটা খুব অল্প সময় হয়ে যাবে, খেতে খুবই সুন্দর লাগবে। তো দেখুন কিভাবে আমি এই ঝিঙের রান্নাটা করি। এখানে আমি চারটা বড় বড় সাইজে ঝিঙে নিয়েছি। ঝিঙের আমি খোসা ছাড়িয়ে নিই, যে খোসাটাকে একদম সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়ে নিই, মাঝে মাঝে কিছুটা খোসা রেখেছি। তো খোসা ছাড়িয়ে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আছে। এরপর আমি গ্যাসের ফ্লেমে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল একদমই অল্প দেব এই সময়। তারপরে আমি দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে আমি মেথিকে বাদ দিয়ে দিয়েছি, মানে মেথি রাখিনি এখানে, আর বাকি চারটে মশলা মানে চারটে ফোড়ন আছে। তো এইভাবে ফোড়নটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নিলাম, কয়েক সেকেন্ড অপেক্ষা করলাম ভাজা হওয়ার জন্য ফোড়নটা। এরপর আমি এতে দেব রসুন কুচি। রসুন সাত থেকে আটটা রসুনের কোয়া আমি ছোট্ট ছোট্ট কুচি করে নিয়েছি, ওই কুচিটাই এই তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে আমি ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে রসুনটাকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব এক চামচ মুগ ডাল, সোনা মুগের ডাল এক চামচ দিয়েছি। এই রান্নাটিতে মুগের ডাল দেব। তো কিন্তু এই রান্নাটা ওই ঝিঙে দিয়ে মুগের ডাল এরকম ঠিক নয়। তো দেখতে থাকুন আমি কিভাবে এই ঝিঙেটাকে রান্না করি। সবসময় তো প্রায় ঝিঙের পোস্ত, ঝিঙের ভাপা, ঝিঙের ডাল খাওয়া হয়। তো আমি রান্নাটাকে একটু অন্যরকম করে করেছি। এরপর আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো। এই সময় কোনো জল আমি এখানে ব্যবহার করব না, এই ঝিঙে থেকেই জল বেরোবে। যে জলটুকু বেরোবে তাতে ডাল এবং ঝিঙে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা অবশ্যই মুগ ডাল ওই চা চামচের এক চামচই দেবেন, অল্প দেবেন। এখানে আমি চারটা ঝিঙের সঙ্গে এক চামচ মুগের ডাল দিয়েছি। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো। ব্যাস, এরপর আমি গ্যাসের ফ্লেম লো করে নেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ঝিঙে থেকে জল বেরোয়, ডাল এবং ঝিঙে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি ঢাকনা দিয়ে লো ফ্লেম করে রেখে দিলাম কিছু সময়।
এই যে ঢাকনা খুলে দেখছি অল্প পরিমাণ জল বেরিয়েছে, আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপর খুলে যখন দেখি বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, এই জলটাকেই আমাকে শুকনো শুকনো করতে হবে একদম, যাতে মুগ ডাল সেদ্ধ হয়ে যায়, ঝিঙে সেদ্ধ হয়ে যায়। আবার দেখতে হবে যাতে জলও না থাকে, সেরকমভাবে একদম মাখা মাখা করব। এই যে একদম মাখা মাখা শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে বেটে নেব, একদম ফাইন পেস্ট করে নেব। তো এই যে আমার বাটা হয়ে গেছে, যে দেখাচ্ছি একদম স্মুথ হয়েছে বাটাটা। এরপর আবারও কড়াই চাপিয়ে তাতে অল্প পরিমাণে তেল দিয়েছি এবং তিনটে শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি। এই যে তিনটে শুকনো লঙ্কা একদম তেলের সঙ্গে ভেজে নিয়ে তারপরে এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম শুকনো লঙ্কাটা। এই শুকনো লঙ্কাটা যে এইভাবে মাখানোটা এটাই দেব এরপরে রান্নাটিতে। মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি আবারও একবার কড়াই চাপিয়েছি এবং ভালোভাবে অনেকটা পরিমাণ একটু সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটিতে একটু সর্ষের তেল লাগবে। সর্ষের তেল দেওয়ার পর বেটে রাখা ঝিঙে ডাল ওই তেলের ওপর দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো বেশ কিছু সময় এবং শুকনো শুকনো করে নেব এই ঝিঙে ডালের এই মিশ্রণটি। তো বেশ কিছু সময় ধরে আমি নেড়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করব। আচ্ছা, এরপর আমি মাঝখানে ওই যে গুঁড়ো করে রেখেছিলাম শুকনো লঙ্কা, ওটা দিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। যাই হোক, আমি ভিডিওটা করতে ভুলে গেছি, কিন্তু ওই শুকনো লঙ্কার গুঁড়ো এবং দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এই দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। তারপর আমি একটি পাত্রে এরপর নামিয়ে নেব। এই যে একদম ঝিঙে ডালের বাটা তৈরি। গরম গরম ভাতের সঙ্গে এই ঝিঙে ডালের বাটা অপূর্ব সুন্দর লাগে বন্ধুরা, আর খুব অল্প সময়ে হয়ে যাবে। তো রোজকার ওই একই রকমের রান্না না ভালো লাগলে ঝিঙের, তো এইভাবে একবার তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি চারটা ঝিঙে নিয়েছি, তো এই জন্য অল্প পরিমাণ হয়েছে। আপনারা যদি চান এর থেকে বেশি পরিমাণ ঝিঙে নেবেন তাহলে আরও একটু বেশি পরিমাণ হবে। তো যাই হোক, এই ঝিঙের এই রান্নাটা অল্প দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। সব শেষে আমি আরও একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। তো গরম গরম ভাতের সঙ্গে ঝিঙের এই বাটা অপূর্ব সুন্দর লাগে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, ভালো লাগবে। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ঝিঙে দিয়ে ডালের এই রকম একটা বাটা রেসিপি কেমন লাগলো আপনাদের। আজ তাহলে চলি বন্ধুরা।